Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, এখন সকালবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে পুজোটাও হয়ে গেছে, সমস্ত কাজ আজকে কমপ্লিট করে নিয়েছি। কারণ হচ্ছে আজকে ঘর ঝাড়ার পালা। বরমশাই আজকে ছুটি নিয়েছে, ঘর ঝাড়বে। কি আনলো দেখি শোনো। আজকে ঘর ঝাড়বে, মানে প্রত্যেক সপ্তাহে তো আমি ডিপ ক্লিনিং করি, কিন্তু বরমশাই আজকে সমস্ত কিছু নাড়াচাড়া দিয়ে, মানে আলমারি ঠালমারি সরিয়ে পেছন, তারপর খাটের নিচে ঢুকে পড়ে যতটা ঢোকা যায়, প্রত্যেক সপ্তাহে তো আমি করি। আজকে বরমশাই একটু বেশি করে করবে আর কি, সব নাড়িয়ে চড়িয়ে সরিয়ে। এবছর না করলেও হতো, যেহেতু পুজোর পরেই হাত দেওয়ার ইচ্ছা আছে, ভাড়া বাড়ি ঠাড়ি যেতে হবে, ঘর না করলে হতো। কিন্তু বরমশাই বললো যে প্রত্যেক বছর করি, আমরা পরিষ্কার থাকবো আর ঘরটা নোংরা থাকবে। নোংরা তো না, প্রত্যেক সপ্তাহে আমি করি, কিন্তু ওই বরমশাইয়ের একটা অভ্যাস পুজোর আগে নাড়িয়ে চাড়িয়ে করা, ওই জন্য সে করবে করবে করবে, তাকে আর না করলাম না, করুক গিয়ে, নাহলে মনের শান্তি হবে না তার, ওই জন্য করুক, অসুবিধা নেই। আর এখন আপাতত বরমশাই দোকানে গেছিলো, একটুখানি ব্রেড নিয়ে এসছে। এ বাবা, ব্রেড নিয়ে এসছে দেখো। তো এখন বাটার টোস্ট আর চা খাবো, এই ব্রেকফাস্ট খেয়ে এখন কাজে লেগে পড়বো। আর কালকে মাছ রান্না করেছিলাম, মাছ অলরেডি রয়েছে ফ্রিজে, মানে বেশি করে বরমশাই নিয়ে এসেছিলো। দেখো মাছ রয়েছে এই যে ফ্রিজে ওপরের তাকে। তো ওই সেটাই আজকে খাবো। মানে ঘর টর ঝাড়ার মাঝখানে আমরা কেউ কিছু খাই না, প্রত্যেক বছর ঘর ঝাড়া হয়ে যায়, তারপর সেই যে মানে যটা শেষ হয় সেই কটাই খাই। তো একদম মানে রান্না করে সেই ফ্রিজে ঢুকি, সেই খাবারটা সেই সন্ধ্যা হয়ে যাবে, তখন খাওয়ার থেকে আমার মনে হয় গরম গরম করে খাওয়াই ভালো। ওই জন্য তখনই রান্না করবো। মাছ তো আছেই, ভাতটা শুধু করে নিলেই হয়ে যাবে। আর বরমশাই এখন যাচ্ছে মুনমুনির মুনমুনিকে স্নান করাতে। মুনমুনি এখন চলেছে স্নান যাত্রায়। স্নান টান করে ওকে খেতে দিয়ে দিই, নাহলে অনেকটা টাইম লাগবে তো চিল্লাবে ও বসে বসে। তো চলো বন্ধুরা, এখন আমরা কি যে যুদ্ধে হাত দিতে চলেছি, মানে সব নাড়িয়ে চাড়িয়ে ঝাড়া মানে যে কি বিশাল একটা কাজ, সে আর বলার মতো না। তো করতেই হবে। তার আগে ব্রেকফাস্টটা করে নিই, বাটার টোস্ট আর চা খেয়ে নিই, ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়বো। এখন কত দূর কি দেখাতে পারবো জানি না, তবে চেষ্টা করব দেখানোর যতটা পারি। দেখতে থাকো, সঙ্গে থাকো, এভাবেই সাথে থেকো।
পুজোর আগে দুজনে মিলে হাতে হাত লাগিয়ে ঘর বাড়ির আনাচে কানাচে ঝকঝকে তকতকে করে দিলাম। আজকে এটাই শেয়ার করব বন্ধুরা। এখন দেখো ঘড়িতে সাড়ে এগারোটা, মানে এগারোটা পনেরো বাজে। আর এই যে বরমশাই লেগে পড়েছে কাজে। আর চারিদিকে দেখো ঢাকা দিয়ে নিয়েছি, বিছানা টিছানাগুলো খাটের ওপর রেখেই ঢাকা ঢাকা দিয়ে ফ্রিজের মাথা, জামা কাপড় সমস্ত কিছু ঢাকা দিয়ে শুরু করলাম, কারণ বাইরে নিয়ে গেলে যদি আবার বৃষ্টি নেমে পড়ে। তো দেখো বরমশাই ভালো করে ঘষে ঠষে একদম আনাচে কানাচে ফুলঝাড়ু, ঝেঁটা, কত রকমের ব্রাশ নিয়েছে, সমস্ত কিছু দিয়ে এখন পুরো বাড়িঘর ডিপ ক্লিনিং করছে। হাতে হাতে আমিও করছি, সমস্ত কিছু একদম আনাচে কানাচে ঝকঝকে তকতকে করে দেবো আজকে। যদিও বা এবছর না করলেও হতো, তবু ওই যে প্রত্যেক বছর করার অভ্যাস সেটাই করছি। তো দেখো কত রকম ব্রাশ দিয়ে করছে, একবার ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ছে, একবার এমনি ঝাড়ু, একবার এই যে ব্রাশ, মানে ফুকোয় ফুকোয় ফাঁকায় ফাঁকায় সমস্ত কিছু, কোথাও যেন একটু ধুল না থাকে সেরকমভাবে আর কি একদম ঝেড়ে পয় পরিষ্কার করছে। দেখো চাদরটার কী অবস্থা হলো, পুরো ওপর টোপর মানে পুরো ঝাড়ছে একদম ঘষে টষে অ্যাডভেস্টার পরিষ্কার করছে। দেখো পুরো জানালার এ মাথা ও মাথা পুরো ঝেড়ে ঝুড়ে হ্যাঁ ভালো করে পয় পরিষ্কার করে আমি আবার ন্যাতা দিয়ে মুছেও দিয়েছি, কিন্তু এত কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আর দেখালাম না। পুরো সব কিছু যেটুকু দেখানো সম্ভব সেটুকুই দেখিয়ে দিলাম। আর ভয়েস ওভারেই কথা বলতে হচ্ছে, কারণ হচ্ছে বরমশাই এখন ফুল ভলিউমে একদম গান বাজিয়ে দিয়েছে, গান বাজিয়ে শুরু হয়ে গেছে। দেখো একদম আনাচে কানাচে কোনায় কোনায় পুরো পয় পরিষ্কার করে দিচ্ছে ঝেড়ে ঝুড়ে। তো যত যা কিছু আছে সমস্ত এখন পুরো ঘর না শুধু পুরো বাড়ি ঝেড়ে ডিপ ক্লিনিং করবে আর কি। তো লাইটগুলো আবার পরে খুলে ভালো করে মুছবে, সমস্ত কিছু আর কি নামিয়ে ঠামিয়ে ভালো করে একদম মুছে পয় পরিষ্কার করা হবে আজকে। তো দেখো টিভিটা নামিয়ে নিয়েছি, আর টিভির ওখানটা ভালো করে মুছে ঠুছে টিভিটা আবার পরে সব পুরো মানে ঘরটা ঝাড়ার পরে টিভিটা খুলে আবার ভেতর ঠেতরও মানে ভালো করে পয় পরিষ্কার করবে বরমশাই। তো দেখো খাটের ওপরের পোর্শনটা না শুধু পুরো অ্যাডভেস্টারটা আর কি ঝাড়া টাড়া হয়ে গেছে পুরো ঘরে, ওপরে যা যা ঝাড়ার ছিল ঝাড়া হয়ে গেছে। এবার বরমশাই পাখাটা পরিষ্কার করছে, আর আমি দেখো খাটটা মুছে দিচ্ছি। তো ওপরের আর কি খাটটা চাদরটা নামিয়ে নিয়ে বিছানাটা ঝেড়ে মেয়েকে ওপরে তুলে দেবো, আর বাকি যা যা জিনিসপত্র আছে সেগুলো যাতে ওপরে তুলে নিচে নিচগুলো এবার ঝাড়তে পারি, ওই জন্য ওপরের পোর্শনটা আগে পরিষ্কার করে নিচ্ছি। একটা ঘর হলে এভাবেই একটু বুদ্ধি করে কাজ করতে হয়, একটা দিক পয় পরিষ্কার করে ওপরে সেই সমস্ত জিনিসপত্রগুলো তুলে দিয়ে তারপর আবার নিচটা করবো, এভাবেই করছি। আর এখানটা দেখো পাখাটা কত পরিষ্কার হয়েছে। আর রান্না করি তো ওই লাইটটা থাকে ওই রান্নার ওপরে, ওই জন্য ওই জায়গাটা না খুব নোংরা হয়েছে। ওই জায়গাটা ভালো করে লাইট টাইট খুলে বরমশাই একদম ভালো করে পয় পরিষ্কার করে দিল কলিন দিয়ে। আর এখন এই যে দরজার পেছনে এই কোনায় বক্স টক্স যত যা কিছু আছে সমস্ত কিছু ঝাড়ছে। এই সমস্ত কিছু দেখাতে গেলে না এখন অনেক বড় হয়ে যাবে, ওই জন্য কেটে ছেটে দেখালাম। আর মুনমুনিকে বাইরে বসিয়েছিলাম প্রথমে, কিছুতেই থাকবে না, ও ঘরেই থাকবে আমাদের সঙ্গে, ওই জন্য ঘরেই নিয়ে এসেছি। আর এখন দেখো আলমারির ওপরে যত বক্স টক্স আছে, সুটকেস টুটকেস, ওইগুলো সমস্ত কিছু শীতের জিনিসপত্র রাখা হয় এর মধ্যে, তো সেগুলোই নামানো হচ্ছে। নামিয়ে ভালো করে ওগুলোকে বাইরে নিয়ে গিয়ে ঝেড়ে আলমারির ওপরটা পরিষ্কার করে আবার গুছিয়ে রেখে দেবো, একদম ডিপ ক্লিনিং। বরমশাই দেখো এই যে আলমারির ওপরটা ফাঁকা করে নিয়েছি, আর এই যে বরমশাই বাইরে ভালো করে ঝাঁটা দিয়ে ওগুলোকে ঝেড়ে দিচ্ছে, ঝেড়ে টেড়ে। আর আমি না দেখো আমার যত পুরনো নাইটি রং চটা, তারপর রাত পুরনো হয়ে গেছে, সেগুলো দিয়েই বক্সগুলোর দেখো কভার বানিয়েছি, আলাদা করে কিন্তু কভার কিনিনি। এভাবে একটু বুদ্ধি করে কাজ করলে পয়সাও বেঁচে যায়, জিনিসপত্রও কিন্তু সুন্দরভাবে গোছানো হয়। তো দেখো আলমারির ওপরটা গোছানো হয়ে গেছে, এবার ফ্রিজটাকে পরিষ্কার করবো। ওই জন্য ফ্রিজের মাথায় যা যা জিনিসপত্র আছে একেবারে মুছে বিছানায় রাখছি, যাতে আলাদা করে আর পরে মুছতে না হয়। হ্যাঁ, দুজনে মিলেই মুছছি, মুছে তারপর ফ্রিজটাকে টেনে পেছনটা পুরো পরিষ্কার করে তারপর ফ্রিজের ভেতরটাও পরিষ্কার করা হবে। আর যেহেতু মাঝে মাঝে এখন ঘরে জল জমছে, ওই জন্য না পেছনটা অনেক মানে ফ্রিজের পেছনটা আর কি অনেক নোংরা হয়ে রয়েছে। দেখো টেনে সরানো হয়েছে, কিন্তু আমি তো একা এই ফ্রিজটা সরাতে পারি না, ওই জন্য এই জায়গাটা পরিষ্কার করতেও পারি না। দেখো কত নোংরা, আর ঘর বাড়িটা বহু পুরনো তো, দেয়াল দেখো খসে খসে পড়ে যাচ্ছে যেন, দেয়ালের ওই মানে কালারগুলো আর কি খসে যেন পড়ে যাচ্ছে। তো দেখো এখন ভেতরটা ভালো করে পয় পরিষ্কার করে দিচ্ছে। ভেতরের এই ফ্রিজের পেছনে যে জল জমে না ট্রেটার মধ্যে, ওই ট্রেটা ভালো করে খুলে এক ট্রে জল হয়ে গেছিলো, ওটা ফেলে ধুয়ে এনেছি। আবার বরমশাই ফ্রিজটার ভেতরে যা জল পড়েছে সেগুলোকে কাচিয়ে কুচিয়ে দেখো এখন ট্রেটা ভালো করে মেজে পরিষ্কার করে তারপরে লাগিয়ে দেবো। আমি মেজে দেবো, বরমশাই আর কি লাগিয়ে দেবে। আর আমি এই জায়গাটা এখন ভালো করে ফিনাইল টিনাইল দিয়ে মুছে পয় পরিষ্কার করব। খাটের নিচটা একদম পয় পরিষ্কার করে যতটা চোখে ঝাড় দিয়ে তারপর লাঠির মুখে একটা ন্যাকড়া বেঁধে ভালো করে ফিনাইল দিয়ে মুছে পয় পরিষ্কার করা হবে। কিন্তু এই সমস্ত কিছু হাতে হাতে করছিলাম তো বরমশাই মানে মুছছিল আর আমি জল নিগড়ে নিগড়ে এনে দিচ্ছিলাম। এই তো এইরমভাবে করছিলাম, ওই জন্য সমস্ত কিছু তো দেখানো সম্ভব হয়নি, যেটুকু পারলাম দেখালাম। তো দেখো ফ্রিজের পেছনটা মুছে একদম ফিনাইল দিয়ে পয় পরিষ্কার করে দিয়েছি, দুবার তিনবার করে কিন্তু মুছে নিয়েছি। দেখো একা একা সরানো গেলে সরিয়ে করা যায়, কিন্তু একা তো সরানো যায় না। তো যাই হোক দুজনে মিলে লেগে পড়েছি চটপট চটপট করে পুরো বাড়ি ঘর একদম ডিপ ক্লিনিং করে নিচ্ছি। অনেকটাই হয়ে এসছে, আরও কিছুটা বাকি আছে। এদিকটা পুরো পয় পরিষ্কার করে আবার জিনিসপত্রগুলো এদিকে ঢুকিয়ে দিয়ে তারপরে আবার ওদিকটা হাত দেবো, এরমভাবে করছি। দেখো ওইদিকে সমস্ত কিছু পয় পরিষ্কার হয়ে গেছে, মুছে টুছে ওদিকে কিছুটা জিনিস রেখেছি, বাকি জিনিসগুলো খাটের ওপর তুলে দিয়েছি। দেখো খাটটা পরিষ্কার হয়ে গেছে। এবার বরমশাই খাটের নিচটাও পরিষ্কার করে ফেলেছে, আর শোকেসের নিচটা ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করছে। আর এই জল পড়ে পড়ে না অ্যাডভেস্টারে, মানে অ্যাডভেস্টার দিয়ে যে চুয়ে চুয়ে জল পড়ে, দেখো আলমারির ওপরটাও গোছানো হয়ে গেছে। অ্যাডভেস্টার দিয়ে যে চুয়ে চুয়ে জল পড়ে, ওই জল পড়ে পড়েই দেখো শোকেসের আলমারির কালার টালারগুলো না নষ্ট হয়ে গেছে। আর করিনি, ওই ইচ্ছা আছে একেবারে যদি হাত দিই তাহলে বাড়িতে ঢোকার আগে একেবারে কালার করে তারপর ঢুকবো। কালার করে মানে ওই শোকেস আলমারি টালমারি এগুলোর কথা বলছি, ওগুলো একেবারে কালার টালার করে যদি বাড়ি করতে পারি একেবারে ঢুকবো। তো দেখো এখন পাখাটা খোলা হয়েছে, পাখার ভেতরেও কিন্তু কত ময়লা থাকে, এটাও আমি খুলতে পারি না, উপর দিয়ে তো মুছি প্রত্যেক দিন, কিন্তু খুলতে পারি না। তো বরমশাই যে খুলে ভালো করে মুছে পয় পরিষ্কার করে দিচ্ছে। আর আমি এখন দেখো ফ্রিজ ট্রিজ তো সরানো হয়ে গেছে, ফ্রিজের ভেতরটাও পরিষ্কার করে দিয়েছি। আর এখন ওপরটা ভালো করে মুছে টুছে পয় পরিষ্কার করে দিচ্ছি। কলিন টলিন দিয়ে মুছেছি, এবার একবার পরিষ্কার একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দিচ্ছি। ফ্রি আলমারি তারপর শোকেস এগুলো কলিন দিয়ে মোছা হয়ে গেছে, আয়না টায়নাগুলো কলিন দিয়ে মোছা হয়ে গেছে। এখন শুধু পরিষ্কার ন্যাকড়া দিয়ে একটা মুছে দেবো, তাহলে একদম চকচক করবে পুরো। সমস্ত কিছু ঝেড়ে ঠেড়ে একেবারে তারপরে ঘরটা আর কি ভালো করে ঝাড় দিয়ে ফিনাইল দিয়ে আরেকবার মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এখন আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওই জন্য একটু বৃষ্টির আওয়াজ শুনতে পারবে, ওটা একটু ইগনোর করো বন্ধুরা তোমরা। তো দেখো মোছা প্রায় হয়ে গেছে আমার। আর ফ্রিজের মাথায় যা যা কৌটো টোটো ছিল সেগুলো তো মুছেই রেখেছি নামানোর সময় একেবারে। আর এখন একটা প্লাস্টিক পেতে তার ওপর কৌটাগুলো রেখে দেবো। কাপড় একটা পাতা ছিল সেটা তো কাচার জন্য ঘুরিয়ে রেখেছি। কেন বলো তো প্লাস্টিক পাতবো, কারণ হচ্ছে বৃষ্টি পড়লেই তো অ্যাডভেস্টার দিয়ে টুপটুপ করে জল পড়ে, ফ্রিজে জল পড়লে ফ্রিজটা কারেন্ট মানে ফ্রিজে কারেন্টে কারেন্টের যেহেতু একটা প্রবলেম হতে পারে জল পড়লে, বা ফ্রিজে কালারটা নষ্ট হতে পারে, ওই জন্য মাথাটায় একটা প্লাস্টিক পেতে তার ওপর যা যা ছিল সেগুলো তুলে দেবো। তারপর কাপড়টা কাঁচা হয়ে গেলে আবার পাতবো, পেতে দেবো খুন। তো দেখো এখন জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার এই পাশটা তো পুরো হয়ে গেল, এবার চলো ওই পাশে হাত দেওয়া যাক।
দেখো এখন আয়নার ওপরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর প্যাকেট একটু পেতে দিচ্ছে, এখানে একটা শোপিস থাকে আর কিছু না। এবার এই যে কোনাটা আছে দেখো, এই কোনাটা সব সরানো হয়েছে, এই কোনাটা পরিষ্কার করা হবে। এবার পরিষ্কার করে তারপর সব জায়গা মতো মুছে টুছে রেখে দেবো। এখানে এই চালের বালতি ফালতি জুতো মতো এইসব থাকে এই জায়গাটা। আর এখানটা বরমশাইয়ের এই সিডি ফিডি থাকে ওপরটা, এই জায়গাটাও সব নামিয়ে এখন ঝেড়ে পুছে এই জায়গাটুকুই বাকি আছে। তারপর এই পাশের এই পোর্শনের এই যে ঘরটা পুছে দেবো, তাহলেই হয়ে যাবে। গ্যাসটা, গ্যাসের ওপরে ধুলো পড়েছে, এই যে চালের ড্রাম ট্রামগুলো ওইদিকে থাকে, এগুলো সরিয়ে দেবো। আর ওই সাইডটা না সব গুছানো হয়ে গেছে, ওই সাইডটা চাদর এখনও পাতিনি বিছানা, গুছিয়ে পাতবো। মেয়ের স্নানও হয়ে গেছে। আর এখন দেখো এই যে এত কাচার বেরিয়ে গেছে, ঘর ঝাড়া মানে হচ্ছে দশ বালতি কাঁচা। আর দেখো কত প্যাকেট ট্যাকেট বেরিয়েছে, এই এত প্যাকেট সব বাতিল করা হলো, আরও কাচার বেরাবে এখন। চলো গুছিয়ে নিয়ে দেখাচ্ছি।
এখন দেখো বরমশাই টিভি খুলে পুরো পয় পরিষ্কার করছে টিভির ভেতরটা, আর আমি খাটের এই নিচটা মোছা বাকি ছিল, এটা মুছে দিচ্ছি। তারপরে সিডির ওপরটা, ওই কোনাটা, ওই সমস্ত জিনিসগুলো পয় পরিষ্কার করে একদম ভালো করে ফিনাইল টিনাইল দিয়ে মুছে, তারপর চালের বালতি, আটার বালতি, ফ্রিজে, তারপর বরমশাইয়ের ওখানে সিডিটা থাকে, ওই সবগুলো মুছে টুছে বরমশাই রাখছে, আমি ওগুলো করব। তো এইসব দুজনে মিলে হাতে হাত লাগিয়ে করে নেবো। আর এখন দেখো অ্যাকোয়াগার্ডটা মুছে দিলাম, সুইচ বোর্ড টোর্ডগুলো মুছে দিলাম, কিন্তু অ্যাকোয়াগার্ডটা খুলে আবার ভেতরটা আর কি, বাইরেটা আমি মুছে দিলাম, ভেতরটা অ্যাকোয়াগার্ড খুলে এখন বরমশাই ভালো করে পয় পরিষ্কার করে ফিল্টার মিল্টার পাল্টে দেবে। জানি না ভাড়া বাড়ি গেলে সেখানে লাগাতে পারবো কি না। তো যাই হোক, পয় পরিষ্কার করে যে কদিন আছি সে কদিন তো খেতে হবে জল, পয় পরিষ্কার করেই নিলাম। আর এখন দেখো সব মোচা টোচা ঝাড়া পোছা কমপ্লিট হয়ে গেছে। ফিনাইল দিয়ে দু তিনবার করে ঘর পুরো ভালো করে মুছে ঘরের আনাচে কোনাচে একদম ঝকঝকে তকতকে করে দেখো পাখাটা কত পরিষ্কার হয়েছে, বা টেবিল ফ্যানটা দেখো, স্ট্যান্ড ফ্যানটা দারুণ পরিষ্কার করে দিয়েছে। এখন টিভিটা পরিষ্কার করছে বরমশাই, তারপর ঘরটা শুকিয়ে গেলে অ্যাকোয়াগার্ডটা নামিয়ে পরিষ্কার করবে। আমি ততক্ষণে স্নান করে নেবো, হয়ে যাবে। আর এই কাচারগুলো কিছুটা পর্দা মর্দাগুলো ভিজিয়ে দেবো এখন, বাকিগুলো রেখে দেবো। তারপরেই তো কালকে থেকে, কালকে কেন একটু পর থেকে যা বৃষ্টি শুরু হবে সে আর বলার মতো না, মানে সন্তোষী মা রক্ষা করেছে, তাই ঘর ঝাড়াটা ভালোভাবে কমপ্লিট হলো।
এরা দেখো এখানটা পুরো ঝেড়ে পুছে পয় পরিষ্কার করে দিল হাজব্যান্ড। আর এই যে পুরো পয় পরিষ্কার করে নিয়েছি, এবার সব গোছানোর পালা, গুছিয়ে দিলে হয়ে যাবে। চলো ফটাফট গুছিয়ে নিই।
আমরা সবাই তো ভালো করে স্নান টান করলাম, তাই ভাবলাম মুনমুনিকেও আরেকবার স্নান টান করিয়ে খেতে দিয়ে দিই। ওকেও দেখো ভালো করে স্নান টান করিয়ে খেতে দিয়ে দিলাম। ও এখন খাবে, পেয়ারা পেলেই তো খুশি ও। কিন্তু দেখো ক্যামেরাটা অন করে রেখেছি না, ওর ডিস্টার্ব হচ্ছে খেতে, মানে কেউ তাকিয়ে থাকলে বা ক্যামেরা অন করলে ও খাবে না। তো দেখো বারবার দেখছে, কিন্তু খিদেও পেয়েছে ওর, ওই জন্য খাচ্ছে, কিন্তু দেখছে রেগে মেগে, মানে ওর ডিস্টার্ব হচ্ছে, ওই জন্য আমি ক্যামেরাটা বন্ধ করে দিলাম। আর বাইরের খোসাগুলো ছাড়িয়ে তারপরে ভেতরের দানাগুলো খাবে। দেখো ও কিন্তু পুরো পেয়ারাটা পুরোটাই খায় না, মানে বাইরের এই সবুজ অংশটা ফেলে দিয়ে তারপর খাবে। দেখছে দেখো, মানে সরে যাও আর কি বলছে। তো যাই হোক, এখন দেখো অনেকটা টাইম হয়ে গেছে, সবার স্নান হয়ে গেছে। স্নান টান করে এসে এই যে বিছানায় চাদর মাদরও পেতে নিয়েছি। আর কি মুষলধারা এখন বৃষ্টি নেমেছে, চলো দেখাচ্ছি তোমাদের।
তো বন্ধুরা দেখো বিছানায় ধোয়া কাচা একটা চাদর পেতে দিয়েছি, ঘর দোর একদম পয় পরিষ্কার হয়ে গেছে, বিছানাটা গোছানো বাকি আছে। জাস্ট চাদরটা পাতলাম স্নান টান করে এসে বিছানায় একটা ধোয়া কাচা চাদর পাতলেই বিছানাটা পয় পরিষ্কার। আর এক্ষুনি বৃষ্টি শুরু হলো, চলো দেখাই। সারাদিন ভালো গিয়ে এখন বৃষ্টি শুরু হয়েছে, দেখো বৃষ্টি পড়ছে এখন, প্রচন্ড জোরেই নেমেছে। দেখো আওয়াজ শুনতে পাচ্ছ? বাবা বিশাল জোর নেমেছে, বিশাল জোর। আর পর্দা মর্দাগুলো সব খুলে আমি এখন ভিজিয়ে দিয়ে আসলাম, কালকে কাচবো বলে। আর এখন বৃষ্টি নামলো, ঘরে জল ঢুকে যাচ্ছে। উঠোন দেখো পুরো পাতায় পাতা, হলুদ ফুল মনে হচ্ছে যেন ছড়ানো। চলো বিছানাটা গুছিয়ে নিলে হয়ে যাবে।
বরমশাই এখন স্নান টান করে দেখো নিয়ে এলো বিরিয়ানি। এই হবে আজকের ডিনার, আর দুরকম পাকোড়া আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। মাছ ছিল কালকের, ভাবলাম ভাত রান্না করবো, কিন্তু আর শরীর এখন দিচ্ছে না, তাই কিনেই আনলাম।